দঃ ২৪ পরগনা জেলায় বাধার মুখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দফায় দফায় বিক্ষোভ নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে ঘিরে। বিক্ষোভের সামনের সারিতে মহিলারা। প্রশ্ন উঠছে, জনপ্রিয়তা ক্ষয়িষ্ণু পর্যায়ে পৌঁছানোর জন্যেই কি এভাবে বাধা শুভেন্দু অধিকারীকে? ওয়াকিবহাল মহল স্মরণ করিয়ে দিচ্ছে শুভেন্দু তৃণমূল থেকে বিজেপিতে যোগদান পরবর্তী পর্যায়ের প্রসঙ্গ। বস্তুত ধর্ম সম্পর্কে তৃণমূলের উদারনৈতিক মনোভাবের বিপরীতে হেঁটে বিজেপির কঠিন হিন্দুত্বের রাস্তা বেছে নেন নন্দীগ্রামের বিধায়ক। তুষ্টিকরণ, তোষণ, একটি বিশেষ সম্প্রদায়কে ইঙ্গিত করে বারংবার মন্তব্য এবং সর্বোপরি ধর্মীয় বিভাজনের চেষ্টা শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তায় ভাটা এনেছে। এ কথা অনস্বীকার্য যে তৃণমূলে থাকাকালীন শুভেন্দু অধিকারীকে ঘিরে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। কিন্তু বিজেপির হিন্দুত্বের হার্ড লাইন বেছে নেওয়ায় শুভেন্দুকে ঘিরে উন্মাদনা আরও হ্রাস পেয়েছে। দীর্ঘদিন এক ধরনের মতাদর্শে থেকে হঠাৎ করে কঠোর হিন্দুত্বের রাস্তায় হাঁটায় ধাক্কা খেয়েছে তার বিশ্বাসযোগ্যতাও। এই অবস্থায় হারানো জনপ্রিয়তা ফিরে পেতে জনমোহিনী রাজনীতির রাস্তায় হাঁটার চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারী। চেষ্টা করেছেন মহিলা ভোটারদের মন পাওয়ার।
মহিলাদের জন্য 2500 টাকা, 500 টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, 10 লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা। শ্রীমতী রেখা গুপ্ত করে দেখাচ্ছেন, হ্যাঁ কিনা?
কিন্তু প্রকল্প ঘোষণা করলেও মহিলা ভোটারদের মন কি পেলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক? রবিবার দেখা গেল বিক্ষোভের সামনের সারিতে মহিলারাই। ওয়াকিবহাল মহল মনে করছে জনপ্রিয়তা এবং বিশ্বাসযোগ্যতা দুই খুইয়েছেন শুভেন্দু অধিকারী। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে হারানো জনপ্রিয়তা, বিশ্বাসযোগ্যতা ফিরে পেতে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করবেন কি নন্দীগ্রামের বিধায়ক? Calcutta news.